জীবনের পথে কত অদ্ভুত দৃশ্য আমরা দেখি। কেউ বন্ধু হয়ে পাশে থাকে, আবার কেউ হারিয়ে যায়। কেউ সঠিক পথে হাঁটে, আবার কেউ ভুল পথে গিয়ে নিজের জীবন নষ্ট করে ফেলে। আজকের এই কাহিনী আমাদের শেখায় এক মুহূর্তের সিদ্ধান্ত কিভাবে একটি মানুষকে আকাশে তুলতে পারে, আবার অন্যকে গভীরভাবে অন্ধকারে ফেলে দিতে পারে। ঘটনাটি ঘটেছিল আমেরিকার মায়ামি শহরে। আদালতে একজন বিচারক বসেছিলেন, তার সামনে কাঠগড়ায় দাঁড়ানো একজন মানুষ, তার নাম আর্থার বুথ। অভিযোগ চুরি আর পুলিশ থেকে পালানো। তাকে গাড়ি তাড়া করে আনা হয়েছিল। সাধারণত এমন দৃশ্য প্রতিদিনই ঘটে আদালতে, কেউ অপরাধী, কেউ বিচারক। কিন্তু সেই দিনের আদালতে যা ঘটেছিল তা যেন সিনেমার দৃশ্যের মতো। বিচারক মিন্ডি গ্লেজার যখন সামনে তাকালেন, তখন হঠাৎ থেমে গেলেন। তিনি অবাক হয়ে চেয়ে বললেন, ওহ, আমি এই মানুষটিকে চিনি, আমরা একসাথে স্কুল পড়তাম। পুরো আদালত তখন নিস্তব্ধ, কেউ বিশ্বাস করতে পারছিল না একজন বিচারক আর তার সামনে দাঁড়ানো আসামি দুজনেই আসলে ছোটবেলার বন্ধু। মিন্ডি গ্লেজার আবেগ নিয়ে বললেন, আমি সবসময় ভেবেছি তুমি কেমন আছো, কিন্তু আজ তোমাকে এখানে দেখে আমার অনেক খারাপ লাগছে। শব্দগুলো যেন বিদ্যুৎ চমকের মতো লাগলো আর্থার বুথের মনে। সে মাথা নিচু করলো, চোখ ভিজে গেল, তারপর সে কান্নায় ভেঙে পড়ল। পুরো আদালত দেখলো একজন মানুষ যে এক সময় ছিল ভালো ছাত্র, আজ সে অপরাধের পথে গিয়ে দাঁড়িয়েছে কাঠগড়ায়। অন্যদিকে তার পুরনো বন্ধু, একই ক্লাসে পড়া মেয়ে, নিজের কঠোর পরিশ্রমে আজ বিচারকের আসনে বসেছে। এটাই জীবন, একই শুরু কিন্তু ভিন্ন গন্তব্য। কেউ পরিশ্রম বেছে নেয়, কেউ সহজ পথে লোভে পড়ে যায়, কেউ স্বপ্ন আঁকড়ে ধরে, কেউ হতাশায় ভেসে যায়, কেউ সংগ্রাম করে সফল হয়, কেউ ভুল সিদ্ধান্ত নিজেকে হারিয়ে ফেলে। অপরাধী আর্থার বুথ ছোটবেলায় বুদ্ধিমান ছিল, মেধাবী ছিল, কিন্তু ধীরে ধীরে সে ভুল বন্ধুদের সঙ্গে মিশল, খারাপ পথে পা বাড়ালো। চুরি, মাদক, অপরাধ এইসবের ভেতরে সে জড়িয়ে গেল। অন্যদিকে মিন্ডি গ্লেজার নিজের পড়াশোনা চালিয়ে গেলেন, পরিশ্রম করলেন আর হার মানলেন না। সেই লড়াইয়ের ফলেই আজ তিনি বিচারকের আসনে। এই দৃশ্য আমাদের একটা বড় শিক্ষা দেয়। আমরা অনেক সময় বলি, আমার জীবন তো খারাপ, আমি পারবো না। কিন্তু সত্যি হলো, পারার বা না পারার সিদ্ধান্ত আমাদের হাতেই। তুমি চাইলে তোমার জীবন পাল্টাতে পারো, তুমি চাইলে সঠিক পথে ফিরে আসতে পারো। কিন্তু যদি ছোট ছোট ভুল সিদ্ধান্তকে গুরুত্ব না দাও, তাহলে একদিন সেই ভুল সিদ্ধান্ত তোমাকে বড় বিপদে ফেলতে পারে। ভাবো তো, একই ক্লাসে বসা দুই বন্ধু, একজন সম্মানিত বিচারক আর অন্যজন অপরাধী। এটাই প্রমাণ করে জীবন শুধু জন্ম বা পরিবারে নির্ভর করে না, জীবন নির্ভর করে তোমার সিদ্ধান্তের উপর। প্রতিদিনের ছোট অভ্যাস, ছোট সিদ্ধান্ত, ছোট কাজ, এগুলো মিলেই তোমার ভবিষ্যৎ গড়ে দেয়। তুমি যদি প্রতিদিন ভোরে উঠে নিজেকে গড়ার চেষ্টা করো, তাহলে একদিন তুমি সফল হবে। তুমি যদি প্রতিদিন আলস্য আর ভুল পথে সময় নষ্ট করো, তাহলে একদিন সেই পথ তোমাকে অন্ধকারে নিয়ে যাবে। আদালতের সেই মুহূর্তে আর্থার বুথ কান্না করে ভেঙে পড়ছিলেন, কারণ সে জানতো সে চাইলে ভিন্ন জীবন বেছে নিতে পারত, কিন্তু সে করেনি। আর আজ তার সামনে তার ছোটবেলার স্কুল ফ্রেন্ড বিচারকের আসনে বসে।
তাকে অপরাধী হিসেবে বিচার করছে। তুমি কি কখনো ভেবেছো আজ তুমি যে কাজগুলো করছো সেগুলো তোমার আগামীকাল নির্ধারণ করছে? আজ তুমি যে অভ্যাস বেছে নিচ্ছ তা তোমার ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। যদি তুমি আজ থেকে বদলাতে শুরু করো, তাহলে কাল গর্বের সঙ্গে দাঁড়াতে পারবে। তোমাকে দেখে তোমার বন্ধুরা, পরিবার, সমাজ সবাই গর্ব করবে। কিন্তু যদি তুমি আজও অজুহাত দাও, ভুল পথে যাও, তাহলে একদিন তোমাকেও হয়তো কাঠগড়ায় দাঁড়াতে হবে। তুমি কোন পথ বেছে নেবে তা শুধু তোমার হাতেই। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সফলতার জন্য বড় কিছু দরকার নেই, শুধু দরকার সঠিক পথ বেছে নেওয়ার ইচ্ছা, সঠিক বন্ধু বেছে নেওয়ার বুদ্ধি এবং প্রতিদিন ছোট ছোট পরিশ্রম করার অভ্যাস। তাই মনে রাখবে, জীবন একটাই, একেই ভুল পথে নষ্ট করো না, একেই সঠিক পথে সাজিয়ে তোলো। তাহলে একদিন তুমিও গর্ব করে বলতে পারবে, হ্যাঁ, আমি আমার জীবনকে সঠিক পথে গড়ে তুলেছি।